আমি গরিবকে কিছু নিঃস্বার্থভাবে দেব। এই পুঙ্গনিতে আমি কোরআনের কথা শুনে যুবক ছেলেদের আমি ইসলামের পথে নিয়ে আসবো। আসলে আমার উদ্দেশ্য একটাই, যে মহান আল্লাহ তাআলাকে আমি খুশি করার জন্য আমার এই কাজ, আর কোনো কাজ নাই। আমি এখানে কিন্তু আপনার চেয়ারম্যান হতে আসি নাই, এখানে কিন্তু আমি এমপি হতে আসি নাই। যদি তাই হবে, বিগত আমি 7টা বছর 7টা মাহফিল কিন্তু উপহার দিতাম না। আমার চাকরি 20 বছর, আরো 20 বছর করা লাগবে। তাহলে আমি 20 বছর আগে কি আপনাদের কাজ করবো? নেগেটিভ যদি উদ্দেশ্য থাকে বলে, আমার নেগেটিভ উদ্দেশ্য নাই। আমি চাই এই দেশের জন্য, এই গ্রাম এলাকার জন্য, গরিব অসহায় মানুষের জন্য আমি কাজ করে যাব নিঃস্বার্থভাবে। পাশাপাশি প্রতি বাৎসরিক বড় ধরনের আলেমদের নিয়ে এসে আপনাদের ভালো তাফসির মাহফিল শোনানোর ব্যবস্থা করব।